আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খিচুড়ি ভর্তা দিয়ে খাওয়ার জন্য দারুণ একটা আচার, যেটা রান্না করার একেবারেই ঝামেলা নেই, মানে চুলাতে দিতেই হবে না, সরাসরি আপনাদের রোদে দিয়েই এই আচারটা তৈরি করতে হবে। আর এতটাই মজাদার এই আচার, আশা করছি আজকের এই আচারের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর একটা অনুরোধ রইল, প্লিজ সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। তো এখানে আমি আচারের জন্য নিয়েছি দুইটা আম, আপনারা যে কোনো আম নিতে পারেন, কাঁচা আম। তো এখানে হচ্ছে আম দুইটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইবার হচ্ছে আমি এটা হচ্ছে কাটারের সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে একটু কুচি কুচি করে কেটে নিতে পারেন, যতটা সম্ভব কুচি করার চেষ্টা করবেন। তো আমি একটা কাটারের সাহায্যে এরকম করে হচ্ছে কুচি করে নিচ্ছি। আর হচ্ছে আম এই দুইটা কিন্তু কিছুদিন আগে পাড়া ছিল, যার কারণে হচ্ছে এরকম একটু মানে পেকে গেছে, হালকা একটু কালার এসেছে। তারপরে কোনো সমস্যা নেই, আচার কিন্তু টেস্টি হবে। তো হচ্ছে আমার দুইটা আমই কাটা হয়ে গেছে, এরকম করে আমি কুচি করে নিয়েছি। আপনারা কিন্তু বটির সাহায্যে একেবারেই কুচি কুচি করতে পারেন। তো এইবার হচ্ছে কুচি করা আম আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে আমি হচ্ছে প্রায় দশ বারোটি পেঁয়াজ এরকম একটু মোটা করে কেটে নিয়েছি। আমার আবার হচ্ছে এই আচারটাতে পেঁয়াজটা একটু মোটা করে কাটলে খেতে ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে আমের মতোই কুচি করে কেটে নিতে পারেন। তো আমি দুইটাই সাইডে রেখে দিলাম। এদিকে হচ্ছে এই আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে প্রথমে নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, তারপর হচ্ছে সাত আটটি দিয়ে দিলাম শুকনা মরিচ, আর হচ্ছে এক চামচ পরিমাণে গোটা জিরা, আর হচ্ছে দুইটা তেজপাতা আমি একটু ছিঁড়ে নিয়েছি। এই মশলাটা আমি আরও দুই তিনটা আচারের জন্য করছি, যার কারণে একটু বেশি পরিমাণে করছি। আপনারা শুধু এরকম আমার মতো দুইটা আম দিয়ে যদি করেন তাহলে কিন্তু সব হাফ চামচ হাফ চামচ করে দেবেন। আর হচ্ছে ঝাল আপনাদের পছন্দ মতো দেবেন। এই আচারে কিন্তু ঝালের পরিমাণটা দিলে বেশি অনেক বেশি ভালো লাগে খেতে, তবে চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে আর কি হচ্ছে ঝালটা দিতে। আর তেজপাতাটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি হচ্ছে পাটায় খুব ভালো করে বেটে এটা সাইডে রেখে দিলাম। আর আরও একটি মশলা তৈরি করে নেব। এই জন্য নিয়েছি এইখানে চার টুকরা হচ্ছে দারুচিনি আর তিন টুকরা হচ্ছে এলাচ। এই দুইটা এবার খুব ভালো করে আমি মিহি করে গুঁড়ো করে নেব। তো যেগুলো একটু মানে দানা আছে ওইগুলো হচ্ছে বেছে ফেলে দেব। আচারে যখন এটা খাবো তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই আমি এই গুঁড়াটা হচ্ছে নিয়ে নিলাম একটা বাটিতে, এটুকু সম্পূর্ণটাই এই আচারে লাগবে। তো এবার সব কিছু আমি সাইডে রেখে দিলাম। এবার হচ্ছে একটা বড় প্লেট নিয়েছি, এর মাঝে হচ্ছে আমি কুচি করে রাখা আমগুলো দিয়ে দিলাম, সাথে পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু হাত দিয়ে এরকম চেপে চেপে একটু ঝরঝরা করে দেব। এরপরে হচ্ছে এখানে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। তারপরে হচ্ছে যে মশলাটা বেটে রেখেছিলাম আর কি হচ্ছে যে এলাচ দারচিনি সেটা দিয়ে দিলাম। আর সাথে হচ্ছে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে পাঁচ ফোড়নের গুঁড়োটা। এরপরে হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে চিনি অ্যাড করব না এই আচারটা হচ্ছে মানে আমি একটু টক স্বাদই রাখবো, আপনারা কিন্তু মিষ্টি স্বাদের আচারটা খেতে চাইলে এখানে চিনি অ্যাড করতে পারেন। আর আমার কাছে মনে হয় কি এই আচারটা একটু টক স্বাদ হলেই খেতে বেশি ভালো লাগে। আর মিষ্টি স্বাদের আরও একটি ফ্লেভারের আচার আমি শেয়ার করবো আপনাদের সাথে, তবে ওইটা হচ্ছে একটু পরে ডিসক্রিপশান বক্সে একটু চেক করে নেবেন, এখনও শেয়ার করা হয়নি। তো যাই হোক, দেখুন আমি খুব ভালো করে আলতো হাতে এটা মাখিয়ে নিয়ে ছড়িয়ে দিয়েছি। এরপর হচ্ছে ছাদে পুরো একটা দিন রোদ দেওয়ার পরে এরকম কিন্তু শুকিয়ে গেছে। এবার হচ্ছে এগুলা সব প্লেট থেকে ভালো করে ছাড়িয়ে আবারও এটা ছড়িয়ে দেবো। এটা আরও একদিন রোদ দিতে হবে। প্রায় আশি পার্সেন্ট কিন্তু শুকিয়ে গেছে, আর মাত্র বিশ পার্সেন্ট শুকাতে হবে। তো আর একদিন হাফ বেলা রোদে দিলে কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা একেবারেই কিন্তু আমি যেরকমটা চাচ্ছিলাম সেরকমই হয়ে গেছে। এর থেকে কিন্তু কটকটা করে শুকানো যাবে না। অতিরিক্ত কটকটা করে শুকালে কিন্তু তেলে দেওয়ার পরে ভালো করে আর এটা ডুববে না, মানে সফট হবে না, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না, আচারের যে আসল ফ্লেভার বা টেস্ট কোনোটাই আসবে না। অবশ্যই চেষ্টা করবেন এরকম নরম নরম অবস্থাতেই, তবে কিন্তু পানি থাকা যাবে না, মানে কিন্তু এটা রোদেতেই সুন্দর করে শুকিয়ে যাবে। তো এবার হচ্ছে আমি একটা কাচের বয়ামে হচ্ছে সবগুলাই নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, একেবারে সোনালি কালার। এবার হচ্ছে একটা চামচের সাহায্যে আমি একটু চেপে চেপে দেবো, এতে করে কিন্তু তেল দিতে সুবিধা হবে, মানে তেলের পরিমাণটা বোঝা যাবে কতটুকু লাগবে। তো এরপরে হচ্ছে এবার আমি তেল গরম করতে আসলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচা তেলটাও ব্যবহার করতে পারেন, তবে আমি হচ্ছে এখানে একটু গরম করে তেলটা দেবো, তাহলে কিন্তু দ্রুত এই হচ্ছে তেলের সাথে আচার অ্যাক্টিভ হয়ে যাবে, সাথে সাথে কিন্তু খাওয়া যাবে। দেখা যাচ্ছে এক দুই দিন পরেই কিন্তু খেতে পারবো। তো আপনারা হচ্ছে একটু চেষ্টা করবেন গরম তেলটা ব্যবহার করতে। আর হচ্ছে এই আচারের তেলটা কিন্তু অবশ্যই আচারের উপরে থাকতে হবে, তাহলে কিন্তু এক বছরেরও বেশি আচার নষ্ট হবে না। যখনই দেখবেন যে তেল কমে গেছে সাথে সাথে আরও একটু তেল দিয়ে দেবেন। আর এই আচার কিন্তু ফ্রিজেও রাখতে হয় না, প্রায় পনেরো বিশ দিন পরে অথবা এক মাস দুই মাস পরে একটু রোদে দিলেই কিন্তু হয়ে যায়। তো আমি হচ্ছে তেল দেওয়ার পরে দুই তিন দিন পরে আবার হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর কালার হয়ে গেছে তেলে দেওয়ার পরে। এই কালার কিন্তু আর নষ্ট হবে না, ঠিক এরকমটাই থাকবে পুরো একটা বছর জুড়ে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই থাকছে, আল্লাহ হাফিজ।